নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। আমরাও তো ভ্যাকসিন নিয়েছি, আমরা কিভাবে নিশ্চিন্ত হয়ে বসে থাকবো? উত্তরে বলি, ভারতে ভ্যাকসিনের গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে এখনো কোনো রিপোর্ট বা অভিযোগ ওঠেনি। কোভিডের ঢেউ থিতিয়ে যাওয়ার পর এদেশে মৃত্যুর হারেও তেমন কোনো অস্বাভাবিক বদল আসেনি, তাই আমাদের দুশ্চিন্তার কারণ নেই বলেই মনে করছেন চিকিৎসকেরা। কোভিড ভ্যাকসিন নিয়ে মৃত্যু এখন আর এ নিয়ে সন্দেহের খুব একটা অবকাশ নেই। ইউরোপ এবার আমেরিকায় কোভিড ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়ায় মৃত্যুর ঘটনা ঘটেছে। দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ তিন বছরে ইউরোপে মৃত্যুর হার স্বাভাবিকের তুলনায় অনেক বেশি। এর কারণ খুঁজতেই তেতাল্লিশটি দেশে গবেষণা শুরু হয়। এখানে তিনটি বিষয় উঠে এলো। প্রথমত, এই তিন বছরে কোভিডের জন্য মৃত্যু বেড়েছে, তবে শুধু কোভিডকেই এজন্য দায়ী করা যাবে না। ভ্যাকসিন নেওয়ার পর অনেকেরই মৃত্যু হয়েছে, এমনকি ভ্যাকসিন নেওয়ার আড়াই তিন বছর পরেও মৃত্যুর ঘটনা ঘটেছে। দ্বিতীয়ত, দু হাজার একুশ থেকে দু হাজার তেইশের মধ্যে যারা গিয়েছেন তাদের বড় অংশই ভ্যাকসিনেটেড এবং এদের বয়স চল্লিশের কম। এদের মধ্যে অন্তত পঞ্চাশ শতাংশ হঠাৎ করেই মারা গিয়েছেন। তৃতীয়ত, নন ভ্যাকসিনেটেডদের তুলনায় ভ্যাকসিন নেওয়া মানুষের মৃত্যুর ঘটনা বেশি। বিএমজে পাবলিক হেলথ জানালে গবেষণাপত্রটি প্রকাশিত হয়েছে। এই প্রকাশিত হতেই দুনিয়া জুড়ে আলোড়ন তৈরি হয়ে পড়েছে, হওয়ারই কথা। কোভিড ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে নির্মাতা সংস্থার স্বীকারোক্তির কথা আপনাদের নিশ্চয়ই মনে পড়েছে। এই তো গত মাসের কথা। অ্যাস্ট্রাজেনেকা জানিয়েছিল কয়েক ক্ষেত্রে তাদের তৈরি কোভিড ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়া ধরা পড়েছে। নির্মাতা সংস্থা দাবি করেছে যে তাদের তৈরি ভ্যাকসিন থেকে থ্রম্বোসিস উইথ থ্রম্বোসাইটোপনিয়া এবং টিটিএস এর আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে সংস্থার দাবি ছিল যে প্রতি পাঁচ লক্ষে একজনের ক্ষেত্রেই এটা হতে পারে, শুধু কোভিড নয়, যে কোনো ভ্যাকসিনের ক্ষেত্রেও নাকি এটা ঘটতে পারে। এই দাবির পর বাজার থেকে কোভিড ভ্যাকসিনের স্টক তুলে নিয়েছিল অ্যাস্ট্রাজেনেকা। এই পরিস্থিতিতে দু তিনটে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পাওয়া দরকার। এক, ভ্যাকসিনেটেডদের মৃত্যুর আগে কি ধরনের উপসর্গ দেখা গিয়েছিল? দুই, কোভিড ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়ায় এই মৃত্যু হতে পারে এমন কোনো ভিত্তিতে বলা হচ্ছে গবেষণাপত্রে দাবি। মৃত্যুর আগে ভ্যাকসিনেটেডদের মূলত চারটি উপসর্গ দেখা: রক্ত চলাচলের সমস্যা, মস্তিষ্কে ক্লট, হাতে পায়ে ব্যথা এবং ক্লান্তি। এদের একটি অংশ ব্রেন স্ট্রোকেও আক্রান্ত হয়েছিলেন। আর একটা বড় বিষয় উল্লেখ করতেই হবে যে কোভিডের সময় বা তারপর আমেরিকা, ইউরোপে যেসব কম বয়সী হাসপাতালে ভর্তি হন তাদের একটা বড় অংশই এই সব সমস্যায় ভুগছিলেন। এদের একটা অংশ কখনোই কোভিডে আক্রান্ত হননি এবং ভ্যাকসিন নিয়েছিলেন। এই গবেষণায় নেতৃত্ব দিয়েছেন নেদারল্যান্ডসের ভেরস বিশ্ববিদ্যালয়ের মেডিসিন বিভাগের প্রধান এটার বস। তার দাবি, ইউরোপের মৃত্যুর হার বাঁচার পিছনে কোভিড ভ্যাকসিনের যে ভূমিকা রয়েছে তা নিয়ে আর কোনো সংশয় থাকা উচিত নয়। তবে শুধুমাত্র ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়ায় এদের মৃত্যু হয়েছে এমনটা বলা যাবে না, এজন্য আরো গভীরে গবেষণা চালানো প্রয়োজন। এত কোটি কোটি মানুষ ভ্যাকসিন নিলেন, তার মধ্যে একটা ছোট অংশের ক্ষেত্রে ভ্যাকসিন প্রাণঘাতী হয়ে উঠল কেন? এই প্রশ্নের উত্তর পেতে আরো অপেক্ষা করতে হবে। এবার সেই বিষয়ে আসি যেটা আপনার এবং আমার সবার প্রশ্ন। আমরা তো ভ্যাকসিন নিয়েছি, আমরা কিভাবে নিশ্চিন্ত হয়ে বসে থাকব? চিকিৎসকরা জানাচ্ছেন, শারীরিক সমস্যা হলে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে এবং অকারণ উদ্বিগ্ন হয়ে ছোটাছুটি করার কোনো প্রয়োজন নেই। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।